হাই ফ্রেন্ডস, এখন বাজে সকাল আটটা। আমি এরকম সেজে আছি কারণ এখানে এখন মাইনাস তিন চলছে, মাইনাস তিন টেম্পারেচার। বিভৎস ঠান্ডা, বিভৎস, মানে ফোন হাত বার করে যে ভিডিও করছি আমি বুঝতে পারছি যে আমার কি অবস্থা হচ্ছে এখন। এখানে বিভৎস ঠান্ডা আছে, বিভৎস ঠান্ডা। আমরা আছি এখন মাধুরী লেকে এবং সবাই মিলে এখন টিফিন করছি। এখানে সব ছোলে ভাটুরে খাওয়া হচ্ছে।
দেখি দেখি।
হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি মাধুরী লেকে। এখানে বিভৎস ঠান্ডা, এখানে ঠান্ডায় পারা যাচ্ছে না, কোনো রকমে হাত বার করে ভিডিও ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি মাধুরী লেকটা। এই হচ্ছে মাধুরী লেক, ঠিক আছে। এটা মেনলি হচ্ছে একটা আর্মিদের জায়গা। এখানে কয়লা বইয়ের শুটিং হয়েছিল, ওখানে মাধুরী দীক্ষিত এসে এখানে শুটিং হয়েছিল। মাধুরী দীক্ষিত এসে এখানে গান ছিল একখানা, ওই গানের এখানে শুটিং হয়েছিল। তারপর থেকে এই লেকের নাম হয় মাধুরী লেক। আপনারা খালি একবার ভিউটা দেখুন, চার সাইডে পাহাড়, যেদিকে দেখবেন আপনারা সেদিকেই সুন্দর আর সুন্দর। এই লেকের ওপর হাঁটা মানা আছে আর ইন্ডিয়ান আর্মিদের তরফ থেকে। লেকের এদিকটা সেভাবে বরফ না জমে থাকলেও লেকের এই দিকটাতে পুরো বরফ জমে রয়েছে। অসম্ভব সুন্দর একখানা দৃশ্য, অসম্ভব সুন্দর। আজকে ইন্ডিয়ান আর্মিদের জন্যই হয়তো আমরা এই জায়গাটা এত সুন্দরভাবে ঘুরে দেখতে পাচ্ছি। Thanks Indian army.
তোরা পেছনে চলে যা, এইখান থেকে আমি ছবিটা তুলি।
এই জায়গাটার জন্য তো।
হ্যাঁ, এইটা ছেড়ে দে।
ના, બધા અલગ અલગ જગ્યાએ ઉભા રહ્યું ને બધા લાઈનમાં જ જઈશું।
জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে শুধু বরফ আর বরফ, পুরো লেকটা জুড়ে বরফে ভর্তি। এখানেও পুরো বরফে ভর্তি। ওই সাইডটা বরফ জমেনি, জাস্ট জল রয়েছে। তারপরে গিয়ে আবার বরফে ভর্তি আছে। ওই সাইডটা পুরো বরফে ভর্তি আছে, পুরো বরফে ভর্তি ওই সাইডটা। ওই সাইডে আমরা যাবো এখন কিছুক্ষণ পরে, ঠিক ওই ওপরটাতে যাবো, ওই ওপরটাতে।
হাই ফ্রেন্ডস, আমরা আছি এখন বুমলা পাসে। এটা হচ্ছে পনেরো হাজার দুশো ফিট ওপরে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আরো ভালোভাবে দেখাবো। দেখুন লোকেশনটা দেখুন একবার। এটা হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড চায়না বর্ডার। এটা এদিকে হচ্ছে ইন্ডিয়া এবং ওর অপোজিট সাইডে হচ্ছে ঠিক China border, India and China border. আপনারা দেখতেই পাচ্ছেন পনেরো হাজার দুশো ফুট ওপরে আমরা আছি এখন। ছোট এখন আছি ওল্ড তাওয়াংয়ে। এখন আছি ওল্ড তাওয়াং তাওয়াং। এখানে এখন জিরো ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে। ঠান্ডায় পুরো হাত মাথা একেবারে জমে যাচ্ছে ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে এইদিকে। আজকে সারাদিনের যা ভিডিও সেটা আপনারা দেখতেই পেলেন। প্রচুর ঠান্ডার মধ্যে আজকে মেনলি গেছিলাম হচ্ছে মাধুরী লেক আর ইন্ডিয়া চীনের বর্ডার। মারাত্মক ঠান্ডা আজকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।